এই হলো হোসেনপুরের ভাইরাল যায়গা যেটারে কয়। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা ডেকিয়া গ্রামের সুন্দর একটা পরিবেশ দেখাইতেছি। এটা হচ্ছে সামনে হচ্ছে আমাদের আশরাফ চিন্তা কাকার বাড়ি। আর এই এলাকার মধ্যে এই পরিবেশটা খুবই মানে সুন্দর। এটা হচ্ছে আশরাফ কাকার বাড়ি। আর বাড়ির নিচে অল টাইম শীতল থাকে। এদিক থেকে দেখুন এক নতুন বাড়ি এসেছি। আমরা সবুজে ঘেরা বাংলাদেশ, দেখছো না? আমাদের বাংলাদেশ সবুজে ঘেরা। এই ছোট ছোট বাচ্চারা দৌড়তাছে। আমি আপনারা ডাইরেক্ট বাইপাস রোডটা দেখাইবাম। তো সবসময় তো ভিডিও এই ভাই দেই, আজকে এইভাবে দেখাইলাম। এখন আমি আয় পড়ছি ব্রাক অফিস মোড়, মুক্তিযোদ্ধা অফিস মোড়, ফায়ার সার্ভিস মোড়, মহিলা কলেজ মোড়, আর সবচেয়ে বড় কথা এটা হলো হোসেনপুরের ভাইরাল জায়গা। এই হলো হোসেনপুরের ভাইরাল জায়গা যেটারে কয়, আগে শাপলা চত্বর লাগতো, কিন্তু এখন তো লোক যাচ্ছে হোসেনপুরের। আমি এখন বাইপাস রোডে যাইতেছি। এইটা হলো বাইপাস রোড, কিশোরগঞ্জ টু ভালুকা। আমরা আর হোসেনপুরের মানুষ বেশিরভাগ বাতাস মাতাস খাইতে হয় এই ভাইরাল এই বাইপাস রোডের মধ্যে। মাশাআল্লাহ, রুটটা তো হেভি, এনেও সব গাড়ি ঘোড়া তো হয়। এই যে আমি আয় বসি প্রায় বাইপাস রোডের, বাইপাস রোডটা এই পর্যন্ত কি শেষ, এখানে একটা খোলা আছে দেখুন, বুঝছেন? এই পর্যন্ত রাজ্য দেয় আমরা।
অন্যদিন এই এলাকার বিষয় সম্পূর্ণ তুলে ধরাম। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।